আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দিনী ভাইগণ, এক অদ্ভুত ধরনের ইলিম, আলেম, বক্তা বাংলাদেশে আমরা দেখতে পাই। মানে পৃথিবীতে এমন কোনো থিওরি নাই বা এমন কোনো কোরআন হাদিসের বা এমন কোনো কিতাবাদির বা এমন কোনো দলিলাদিও নাই যে আপনি কোনোদিন এটা শুনছেন। তো শুনেন যে সুন্নি কাকে বলে, এর ফর্মুলাটা কি?
আপনারা কেমনে সুন্নি হইলেন? আমাকে এক ব্যক্তি বলতেছেন আর কি বাইরে। আমি বলতেছি, আমি তো বলতেছি না আমি সুন্নি, আমি একটা প্যারামিটার বলি, এটা যদি আপনার মধ্যে থাকে আপনি সুন্নি, আমার মধ্যে থাকলে আমি সুন্নি।
ওয়াও।
তো কি প্যারামিটার?
ওয়াও।
আল্লাহ, আমার নবীর এশকের কথা শুনে যেই ব্যক্তির চোখ দিয়ে পানি পড়বে, সিনার মধ্যে আরাম পাবে, সেই ব্যক্তি সুন্নি। এখন এটা যদি আপনার ভিতরে থাকে আপনি সুন্নি, আমার ভিতরে থাকলে আমি সুন্নি।
আইওয়া।
আল্লাহ, আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি আল্লাহ, আল্লাহ রসুলকে সাক্ষী রেখে বলেন, আল্লাহর কসম করে বলেন, স্টেজের মধ্যে সারা জিন্দেগি আমার নবীর এশকের কথা, আদবের কথা, তাজিমের কথা কারা বলে?
আইওয়া। ইয়েস। আপনারা বলেন। যারা মাজার পূজা করে, যারা পীর পূজা করে, যারা খানকা পূজা করে, যারা দরবার পূজা করে, আপনারা নবীর শান বলেন। যারা বাউল শিল্পী, তারা নবীর শান বলে। যারা তাহিরি মাহিরি আছে, এরা নবীর শান বলে। কি শান? মানে নবী যেখানে না, যেটা করতে নিষেধ করছেন, যে কাজ করতে নিষেধ করছেন, যে কথা বলতে নিষেধ করছেন, ওইগুলা যারা বলে বেড়ায় তারা হচ্ছেন আপনারা। আর আপনারা মনে করেন এগুলা নবীর শান। জি না, এগুলা নবীর শান না। নবীর ভালোবাসা অন্তরে নাই পৃথিবীতে এমন কোনো মুসলমানই নেই। যারা বাউল গান গায়, যারা বেশ্যা, মদ খায়, জিনা করে, সুদ খায়, এদেরকেও যে আপনি জিজ্ঞেস করেন যে নবীকে ভালোবাসস না? বাসি। অন্তর থেকে বাসস না? হ্যাঁ, বাসি। তো নবীকে ভালোবাসে না এমন কোনো লোক নাই। নবীর কথা শুনলে মনটা নরম করে না এমন কোনো লোক নাই। আর এর অর্থ সুন্নি না, এর অর্থ সুন্নি না। তো সুন্নি কারা? সুন্নি আগে বুঝতে হবে যে সুন্নি জিনিসটা কি। সুন্নাহ শব্দটা হচ্ছে আরবি, যার অর্থ হচ্ছে নিয়ম। সুন্নাহ শব্দের অর্থ হচ্ছে নিয়ম। কার নিয়ম? যদি এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম হয়, তাহলে এটাকে বলা হয় সুন্নতে রাসূলিল্লাহ। মানে নিয়মটাকে বলা হয় সুন্নত। ভালোবাসা, ভালো লাগা, इश्क, मोहब्बत दिल करता है, वो सुन्नी नहीं है। सुन्नी का पैरामीटर वो नहीं है जो आपने बताया।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতো ওনার চাচা আবু তালেব সবচেয়ে বেশি, আপনার চেয়েও বেশি, আপনাদের চেয়েও বেশি। কিন্তু ওই ভালোবাসা কি টিকছে? টিকছে না। কেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলে, এশক করলে, তারিফ করলে, গুণগান করলে আপনার মুক্তি না। তাহলে মুক্তি কোন জায়গায়? মুক্তি হবে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি অনুসরণ করেন, কি অনুসরণ? ইবাদতের অনুসরণ, জীবনযাপনের অনুসরণ, আপনার ইসলামিক যে কালচার বা লাইফস্টাইল আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নিয়মে দিয়ে গেছেন, ওই নিয়মটাকে অনুসরণ করার নাম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুন্নতের অনুসরণ করা। আর তখনই আপনাকে বলা হবে সুন্নি। যদি আপনি সুন্নতের অনুসরণ করেন, তখন আপনাকে বলা হবে সুন্নি। যদি আপনি মহাব্বত করেন, ইশক করেন, ভালোবাসা করেন, সেটা আপনাকে সুন্নি বলা হবে না। বাউল শিল্পী যারা গান গায়, মহিলারা বেশ, যে স্টেজের মধ্যে যারা বেগানা মহিলারা গান গায়, এরাও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিফ করে। তার মানে কি এরাও সুন্নি? জি না। So this is the wrong message delivering to the people. You are the one who danger. You are the one who danger for pure Muslim, for innocent Muslims. আপনার অনুসারী যারা আছে, তাদেরকে অনুরোধ করব আপনাকে একটু বুঝাবার জন্যে। আপনি মনে করেন একটু বেশি অ্যাডভান্স হয়ে গেছেন, জি না, এত অ্যাডভান্স হওয়ার নাম সুন্নি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাবার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।